বন্ধুরা, এটা নিউ সেলার মৌসম্বি, দেখুন প্রচুর ফল, এরকম রংপুর, এটা কিন্তু বাতাবি লেবু না, এটা রংপুর লাইমেট্রিকের। এই রংপুর লাইমেট্রিকের নিউ সেলার মৌসুম্বি, প্রচুর ফল। এর ছোট বড় সব চারাই আছে আমার কাছে। এই পাশেরটায় যে বড় চারা, এই দুটো, আর নিচে ছোট চারা আছে। বড় চারার দাম একটু বেশি, আর ছোট চারার দাম একটু কম। স্বাভাবিকভাবে এটা তো ম্যাচিওর গাছ, এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের উপর, বাতাবি লেবু না। অনেকে যে চাচ্ছেন যে রংপুর লাইমেট্রিকের উপর, রংপুর লাইমেট্রিকের একটা ব্যাপার হচ্ছে যে রোগ, গামোসিস রোগ বা অন্য কিছু হয় না, মানে কোনো গামোসিস রোগ বা কোনো ফাঙ্গসে অ্যাটাক, ফাঙ্গাসের অ্যাটাক হয় না। এই যে নিউ সেলার গাটা খসখসে, পিছনে সিকি চিহ্ন আছে। প্রত্যেকটা ফল পাকলে আপডেট দেব। নিউ সেলার মৌসুম্বি, এর চারাগুলো পাবেন। যে এরকম চারা, এরকম হেলদি সুন্দর চারা পাবেন।
বন্ধুরা এখানে কিছু নিউ সেলারের ভ্যারাইটি আছে, দেখুন। নিউ সেলার মৌসুমি, বড় বড় গাছ, নিউ সেলারের বড় বড় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। নিউ সেলারের সব বড় বড় গাছ আছে সমস্ত। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, সব ফল ধরা গাছ, বড় বড়, এই সমস্ত ফল ধরা বড় বড় গাছ। ইন্ডিয়ান সিকিম মৌসুমের কত বড় বড় গাছ। এই সমস্ত গাছগুলো পাবেন। এবার স্টক সীমিতই, এরপরে আর বড় গাছ পাওয়া সম্ভব। এই ফল ধরে আছে। ফল সেট হয়ে আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান সিকিম মৌসুমের সব বড় বড় গাছ পাবেন। এখানে হচ্ছে পাকিস্তানি কমলা ছোট গাছ, এই পাকিস্তানি কমলা ছোট গাছ, পাকিস্তানি কমলা ছোট গাছ। ইন্ডিয়ান সিকিম মৌসুমের বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, একদম মোটা গোড়া গোড়া দেখুন, মোটা গোড়া গোড়া দেখতে হবে।
গোড়া। অনেকে বলে আমাদের গাছের দাম বেশি, তোমার গাছগুলো দেখতে দেখা যাচ্ছে কেমন, গাছগুলো গোড়া গোড়া মোটা। তবে এইসব গাছের তো দাম তো দেওয়াই লাগবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মা সরস্বতী অনলাইন নার্সারির একটা নতুন ভিডিও। তো এটা একটা নতুন চ্যানেল আমি করেছি, এই চ্যানেলের উপরে কিছু কিছু ভিডিও রিভিউ দেওয়া হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির ওপরে। দেখুন বড় বড় ঝোপালো গাছ, তো এই ঝোপালো ইন্ডিয়ান সিকিম মৌসুমি সব গাছগুলো এক জায়গায় রাখা আছে, সেই জন্য যে গোড়াগুলো কেমন মোটা, প্রত্যেকটা গাছ মোটা, প্রত্যেকটা গাছ হেলদি, প্রত্যেকটা লম্বা লম্বা এবং 5 ফুট 6 ফুট 7 ফুট 6 ফুটের গাছ, এবং এখানে প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, তো প্রত্যেকটা ঝোপালো এবং মোটা মোটা গাছ, এবং কোনোটা কোনো কম না। তো এই গাছগুলো দেওয়া হবে। তো এই গাছগুলো যদি নেন কেউ 4 পিস গাছ, তাহলে এখানে আমরা একটা অফার ছাড়বো, যেহেতু নতুন চ্যানেলে নতুন, এখানে কমলার ভ্যারাইটিস কিছু আছে, কমলা ভ্যারাইটিসের এক পিস কমলা গিফট হিসাবে দেবো। তো 4 পিস গাছ এবং কুরিয়ার চার্জ মিলে আপনার একটা প্যাকেজিং হবে, সেই প্যাকেজের উপরে নিতে হবে। তো এই দেখুন মোটা মোটা গাছ, তো এই মোটা মোটা এই ফল ধরা এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুমি। তো এখানে সমস্তটা ফল ধরা আছে, প্রত্যেকটা গাছের ভেতরে, আমি বাইরে বের করতে পারছি না। তো এই লম্বা লম্বা এই ঝোপালো গাছগুলো পেয়ে যাবেন, সঙ্গে পাবেন এই যে কিন্নর কমলা, বড় বড়, এখানে 3 ফুট 4 ফুট এবারে ফল ছিল, প্রত্যেকটারই ফল ছিল, তো ফল ঝরে গেছে। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এরকম ম্যাচের গাছ সবসময় পাওয়া যায় না, তো আমার কাছে আছে এখন অনেকগুলোই আছে, দেখুন অনেকে অলরেডি কালেকশন করেছেন। এই যে মোটা মোটা লম্বা লম্বা, প্রত্যেকটা লম্বা এবং ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট গাছ। তো প্রত্যেকটা আলাদা আলাদা ট্যাগ মারা, আলাদা আলাদা জায়গায় করা আছে, তো ঢুকবার কোনো চান্স নেই। ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের এই গাছগুলো কালেকশন করুন আপনারা, নিশ্চিন্তে নিজের ছাদে বাগানে জমিতে চাষ করতে পারবেন, জমিতে খুব ভালো হয়।
বন্ধুরা, একটা ছোট্ট গাছ কিনে 3 বছর পর তাকে পরিচর্যা করে তারপরে ফল আসে। তো এইগুলো তো 3 বছরের ম্যাচিওর পুরোনো গাছ, আপনারা আগেকার ম্যাচিওর গাছগুলো পাবেন। তো এই গাছগুলো হচ্ছে ম্যাচিওর গাছ, এগুলো আজকে লাগালেই আপনারা এই বছরই ফল খেতে পারবেন। তাহলে আপনাদের সময়টা বাঁচলো, পয়সাটা সাশ্রয়। অনেক 3 বছরের পরিচর্যা করা, একটা লাগানো, তারপর গাছে কি ফল হবে না হবে কোনো তো ঠিক নেই। আপনারা এখানে জেনুইন ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। তো এই ভ্যারাইটিসগুলো ইন্ডিয়ান সিকিমৌসম্বির উপর আমি একটা সেল দিচ্ছিলাম। 4 পিস যারা কিনবেন তারা একটা মানে কমলার ভ্যারাইটিসের গাছ, পাশে কমলা লেবুগুলো দেখাচ্ছি, এখানে কমলা ভ্যারাইটিস আছে, যেটা হচ্ছে আপনার দার্জিলিং জায়েন্ট, আর এছাড়া একটা কিন্নুর কমলা। তাহলে আমি কিন্নুর কমলাটা বেশি নিচ্ছে লোকে, সবাই মিলে কিন্নুর কমলাটা পছন্দ করছে। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি ফল, প্রত্যেকটা গাছে ফল ছিল এবং প্রত্যেকটা হেলদি ম্যাচিওর গাছ। যেগুলো প্যাকেটটা পাল্টানো হয়েছে, কালো প্যাকেটে গাছ ছিল প্রথমে, তারপর প্যাকেট পাল্টে এই যে 6 ইঞ্চি বড় প্যাকেটে দেওয়া হয়েছে। প্রায় 8 ইঞ্চি, এরকম কেজি 4-5 মাটি হবে প্রায়, লম্বা, একটু দাম বেশি, কিন্তু আমার গাছের দাম একটু বেশি। তো এই গাছগুলো কুরিয়ারেই যায়, আমি সব গাছে কুরিয়ারে দিয়েছি। কুরিয়ারে অনেক গাছ বেরিয়ে গেছে, 15-20 পিস গাছ কুরিয়ারে বেরিয়েছে। তো অনেকে বলছেন যে গরমে গাছ লাগাবো কি করে, তো আমার গরমের মধ্যেই এই কুরিয়ার হয়েছে। সত্যি কথা বলতে কুরিয়ারের আমি স্লিপ আমি ভিডিওতে দেখাই না, তো এই গরমের মধ্যে আমার কুরিয়ার বেশি হয়েছে। তো এই ম্যাচুয়ার এই ফল দ্বারা গাছগুলো আপনারা পাবেন। তো এই গাছগুলো যদি আজ এবারই লাগান তাহলে এবারই ফল পেয়ে যাবেন।
গাছগুলো দেখুন, এই যে মোটা মাটি আছে, মোটামুটি 5 কেজি মাটি আছে। তো এইরকম গাছ অনেকে বলেন ছোট লিকলিকে, কিন্তু ছোট লিকলিকে মাসে কবে ফুল ফল হবে? তো এই যে ফল প্রত্যেকটা ফুল ছিল, ফলগুলো ঝরে গেছে, তবু পাতা বেরিয়েছে, অসুবিধা নেই। এইরকম মোটা মোটা গাছ, ম্যাচিওর গাছ পাবেন আমার কাছে, সব গোল্ডেন মৌসুম। এইরকমই একদম ঝাঁকা ঝোপালো এইরকম মোটা মোটা গাছ। তো আপনারা এই গাছ নিলে, এইরকম গাছ নিলে এইরকম আমি রাখছি, কিচ্ছু হচ্ছে না, মাটি প্যাকটা হয়ে গেছে শিকড়ে। তো এইরকমভাবে কুরিয়ার যাবে। এত বড় গাছ, এখান থেকে আমার বুক সমান লম্বা, এই এত বড় এই গোল্ডেন মৌসুমির গাছ এগুলো অরিজিনালি আমি এগুলো কিনেছিলাম প্রায় 3-4 মাস আগে, 4 মাস হয়ে গেল তখন, কিন্তু আমার কিছু লট পড়েছিল, তাই বড় হয়ে গেছে, দিতে পারছি। আপনারা নিতে পারলে এখন ছোট চারা অনেকে দিচ্ছে কম দামে, তার থেকে এই বড় বড় চারা কিনুন বেশি পয়সা দিয়ে, একই দাম, সেম ইন্ডিয়ান সিকির মতোই দাম। তো দাম আমি ফোনে বলি না, কারণ আজকেও দাম এক বলবো, পরবর্তীকালে চারা শেষ হয়ে যাবে আরেকদিন বলবো। অনেকে কমেন্টসে লেখেন, কিন্তু আমি দাম বলি না, কারণ আছে। কারণ আমি আজ যদি বলি এটা তার দাম 200 টাকা কোনো গাছের, পরবর্তীকালে বড় গাছ এসে বলে যে দাদা 200 টাকায় দিন, এরকম অবজেকশন অনেক আসে। তো আমি দাম বলছি না, ফোনে জেনে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ পাঠিয়ে জেনে নেবেন। তো এই গোল্ডেন মৌসুমের এসব চারাগুলো পাবেন।
বন্ধুরা, এখানে গোল্ডেন মৌসুমি সব বড় বড় গাছগুলো আছে, দেখুন সব হচ্ছে গোল্ডেন মৌসুমি, বড় বড় গাছ। এখানে হচ্ছে নিউ সেলার, এগুলো হচ্ছে নিউ সেলার। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, দেখুন সব বড় বড় গাছ, সব ফল সেট হচ্ছে বড় বড় গাছ, সবই হচ্ছে বড় বড় গাছ, 4-5 ফুটের হাইটের লম্বা, গোড়াটা মোটা। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান মৌসুমি, বড় বড় ফল ধরা ঝোপালো এই গাছগুলো পাবেন। এই লম্বা লম্বা বড় বড় ইন্ডিয়ান সিকিমৌসম্বি গাছগুলো এই বছরই ফল খেতে পারবেন সব।
তো রেডি গাছ, এরকম রেডি প্ল্যান্ট কিনতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, তো সেই নাম্বারে। আর এদিকে হচ্ছে কমলার ভ্যারাইটিস, তো সব দার্জিলিং জায়েন্ট, পাকিস্তানি কমলা আছে, কমলার ভ্যারাইটিস, কিন্নুর কমলা, সমস্ত আফ্রিকান কমলা সব আছে, সমস্ত ভ্যারাইটিসের উপরে আমাদের রাখা আছে।
এদিকে যে নিউ সেলারের ভ্যারাইটিস, রংপুর লাইমেট্রিকের উপরে নিউ সেলারের সব ভ্যারাইটিস। সব নিউ সেলার আছে, ফুলে আছে, এগুলো নিউ সেলার ফুলে। আর এগুলো হচ্ছে ডেকোপন কমলা, ডেকোপন কমলা, এটা হচ্ছে আফ্রিকান কমলা, সমস্তটাই। আফ্রিকান কমলা।